আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর প্রত্যেক শিক্ষার্থীরাই চায় মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য। এখানে শিক্ষার্থী এমসিকিউতে কত নম্বর পেয়েছে, সিকিউতে কত নম্বর পেয়েছে, প্রত্যেক শিক্ষার্থীরা কিন্তু এরকম মার্কশিট নম্বর সহ রেজাল্ট দেখতে চায়। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে খুব সহজে মার্কশিট সহ রেজাল্ট দেখবে। তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে, এখানে অনেকগুলো আপডেট তথ্যের প্রয়োজন। তোমাদের কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবে। যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা রেজাল্ট দেখার জন্য প্রথমে চলে আসব গুগল অথবা ক্রোম ব্রাউজারে। এখান থেকে আমি গুগলে চলে আসলাম। আসার পর এখানে সার্চ বারে সার্চ করব web.ssc space result, web.ssc result লিখে সার্চ করব। এখান থেকে প্রথম যে ওয়েবসাইট রয়েছে eboardresult.com, এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করব। এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে প্রথমে রয়েছে নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার নাম। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে এসএসসি দাখিল এটা দিয়ে দিব। 2 নম্বর হচ্ছে ইয়ার, এখান থেকে 2025 দিয়ে দিব। 3 নম্বর হচ্ছে নেম অফ বোর্ড, এখান থেকে তুমি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ড ক্লিক করবে। রেজাল্ট টাইপ, এখান থেকে প্রথম যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল, এটা ক্লিক করবে। এখানে রোল নাম্বার দিয়ে দিবে, তোমার এসএসসি পরীক্ষার রোল নাম্বার, নিচের ঘরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে। তারপর এখানে একটা ক্যাপচা কোড রয়েছে, যদি এই ক্যাপচা কোড বুঝতে না পারেন তাহলে এর পাশে রিলোড লেখা রয়েছে, রিলোডে ক্লিক করলে এটা চেঞ্জ হবে। আবার ক্লিক করলাম, এখন কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে 2252। এখন এখান থেকে আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু মার্কশিট সহ রেজাল্ট খুব সহজে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছ। এভাবে খুবই সহজে তোমরা নম্বর সহ রেজাল্ট দেখে নিতে পারবে। তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট তথ্যের প্রয়োজন রয়েছে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন। যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.